আমার রান্নাটা একদমই শেষ হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নেব। দেখতেই পাচ্ছেন যে লটিয়া শুটকিটা কতটা লোভনীয় হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী লটিয়া শুটকির রেসিপি। আমি একদম একটু ভিন্ন স্টাইলে রান্নাটা করব, কারণ আমি এখানে মেথির গুঁড়া ব্যবহার করব। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। দর্শক, আমার রেসিপি যদি কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে আমার রেসিপিটা। এখন তো যে সমস্ত বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেনি অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকে আমার লইট্টা মাছের শুটকি রেসিপিটা। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগতেছে আজকে লইট্টা শুটকি রেসিপিতে। এখানে আমি শুটকি মাছটাকে খুব সুন্দর করে একদম দেখতে পাচ্ছেন যে কতটা ক্লিন করেছি। গরম পানি দিয়ে আমি লবণ দিয়ে আমি ধুয়ে নিয়েছি এবং আমি টেলে নিয়েছি প্রথমে, যদি ওটা আমি দেখাতে পারি নাই। এখানে আমি সব রকমের আদা পেস্ট, রসুন পেস্ট, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া এবং আমি নিয়েছি এখানে মেথির গুঁড়া। কখন আপনারা মেথির গুঁড়া দিয়ে কিন্তু খাবারটা খান নাই, লটিয়া মাছের ভুনা আমি সেটা দিয়েছি আজকে, অবশ্যই আমার সাথে থাকবেন। নিয়েছি আমি পেঁয়াজ বড় বড় করে কুচি করে, টমেটো এবং রসুন। শুটকি মানেই রসুন হতে হবে। এখানে আমি অলরেডি সরিষার তেলটা বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব প্রথমে রসুন কুচিটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। লটিয়া শুটকি মানেই পেঁয়াজ এবং রসুন বড় বড় করে কেটে দিতে হবে, না হলে একদমই ভালো একটা টেস্ট আসবে না। এটা একদমই চট্টগ্রামের জনপ্রিয় খাবার লইট্টা শুটকি ভুনা, আমি সেটা আপনাদের সাথে তুলে ধরবো। আমি এটাকে আরেকটু নেড়ে চেড়ে তারপর মশলাটা দিয়ে দেব। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। আমি মেথির গুঁড়া দিয়েছি। কখনো লইট্টা মাছ আপনারা বন্ধুরা মেথির গুঁড়া খান নাই, আমি কিন্তু মেথির গুঁড়া দিয়েছি এক্সট্রা। এবং আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার অ্যান্ড হোয়াইট পেপারের গুঁড়া আধা চা চামচের মতো দেব, আর একটু দিতে হবে। তো আমি আধা চা চামচের মতনই হোয়াইট পেপার ব্ল্যাক পেপারের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব।
আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। এই শুটকিটা আমাদের এখন প্রত্যেকটা জেলায়, জেলা বলি বা অঞ্চল বলি, খুবই জনপ্রিয়। কারণ এখন আমরা ঘরে ঘরে শুটকিটা খুব পছন্দ করি। শুটকি মানে আমাদের নতুন কিছু খাবার, শুটকি মানে আমাদের একটু ভাত বেশি খেতে হবে, শুটকি মানে ভাত একটু বাড়িয়ে খাবো, মানে এরকম একটা ব্যাপার চলে আসে। এখন মনে হয় এমন কোনো মানুষ নাই, আপুরা নাই, ভাইয়ারা নাই যে শুটকি পছন্দ করে না। অবশ্য ভাইয়ারা একটু কম পছন্দ করে। আমি যেভাবে শুটকিটা রান্না করতেছি একদমই গন্ধ থাকবে না এবং যারা না খায় তারাও খাবে। অবশ্যই এভাবে করে বাসায় একবার হলেও তৈরি করে নেবেন আমার রেসিপিটা। এখন আমি একটু পানি দিয়ে দেব, আমি একটু পানি দিয়ে দেব কষানোর জন্য। খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। মশলাটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি লইট্টা শুটকিটা দিয়ে দেব। দিয়ে দিলাম। এটাকে খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। এই শুটকিটা যত সুন্দর কষানো হবে বন্ধুরা, তত টেস্ট ভালো আসবে। আমি জিরার গুঁড়ার কাঁচামরিচটা পরে দিয়ে দেব এবং টমেটোটাও। একদমই তেল ছেড়ে দিয়েছে, কারণ লাল হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার লইট্টা শুটকিটা হয়ে গেছে, একদমই হয়ে গেছে। এখন আমি টমেটোটা আর কাঁচামরিচটা দিয়ে দেব। দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে আবার নেড়ে চেড়ে নেব। একদমই অল্প করে পানি দিয়ে দেব নেড়ে চেড়ে। এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। আমি কিন্তু একদমই ইউনিক একটা রেসিপি তৈরি করেছি, সেটা হলো জিয়া একদম স্পেশালি আমি এখানে মেথির গুঁড়া ব্যবহার করেছি। টেস্টটা একদমই আনকমন লাগবে, কারণ সবাই কিন্তু মেথির গুঁড়া ব্যবহার করে না। আমি এখন কিছু ঝোল দিয়ে দিচ্ছি, এটা ঝোলটা শুকিয়ে ফেলবো, তারপর আমি ঢেকে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর লাগতেছে দেখতে। এখন আমি ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। দর্শক দেখতে পাচ্ছেন একদমই ভুনা ভুনা হয়ে গেছে। এর চেয়ে বেশি আমি এটাকে আর শুকাবো না, কারণ আর বেশি শুকাতে গেলে পুড়ে যাবে। এখন আমি দিয়ে দেব বিলাতি ধনিয়ার পাতা, দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া।
এখন খুব সুন্দর করে এটাকে আমি নেড়ে নেব। অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিটা যে সমস্ত বন্ধুরা ফলো করেছেন, কোনো এক অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন প্লিজ বন্ধুরা। এখন এটা আমি পরিবেশন করে নেব। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।